Keeping it on twelfth, but finish it off on that.
Yes.
Kindly give me twelfth and thirteenth subject to your lordship's
No, no, not thirteen. Twelfth, we request you, please curtail it. You tell us the paragraphs, we will go through the judgments, relevant portions you to, you come back and make an endeavor to finish it off.
Hmm.
And we, we, we save twelve and you be ready for your, uh, whom, uh, you people be ready on twelfth. We can take it up on as a continuing pathad on thirteenth and sixteenth and you finish it up.
Then
Couple of more days. We are, we are at least, we are. Uh,
Mister Majumdar, you have
আজকে কলকাতা হাইকোর্টে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টিচার রিক্রুটমেন্টে হেয়ারিংটা হয়ে গেছে। আর আজকে খুব বেশি কিছু হলো না। আজকেও শুধু ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড থেকে যা অ্যাডভোকেট দাঁড়িয়েছিল উনি নিজের কথাটা রাখলো। আর নেক্সট হেয়ারিং ডেটে এই কেসটা অলরেডি মেনশনিং করা হয়ে গেছে। নেক্সট হেয়ারিং ডেটটা হয়েছে আপনার বারো জুন, তেরো জুন অ্যান্ড সিক্সটিন জুন। এরপরে বারো জুনকে আবার West Bengal primary education department থেকে যা অ্যাডভোকেট দাঁড়িয়ে আছে উনি নিজের কথাটা রাখবে, আর সেদিনই ওনাকে নিজের কথাটা কমপ্লিট করে দিতে হবে। তারপরে যারা যারা আপনার পিটিশনার আছে ওনারা নিজের কথাটা রাখবে। আর এই বারো তারিখ পরে তেরো তারিখে আবার এই কেসে হেয়ারিংটা হবে। আর ফাইনাল হেয়ারিংটা আজকে যা দেখা গেছে সেটা ষোলো তারিখে ফাইনাল হেয়ারিংটা হয়ে এই কেস হেয়ারিংটা শেষ হয়ে যাবে। কিন্তু হতে পারে ষোলো তারিখ নাও হতে পারে। কারণটা কি, আপনারা লাস্ট হেয়ারিংয়ে যখন দেখেছিলেন সেই সময় জাজ সাহেব পরিষ্কারভাবে জানিয়েছিল ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডের অ্যাডভোকেটকে কি আপনার যা কথা আছে সেটা আজকেই শেষ করে দিতে হবে, মানে আজ যে হেয়ারিংটা যা হয়েছে সেই হেয়ারিং মধ্যেই শেষ করে দিতে হবে। কিন্তু উনি নিজের কথাটা শেষ করতে পারলেন না। তারপরে উনি রিকোয়েস্ট করেছে ওনাকে আর at least two and half hour লাগবে নিজের কথাটা কমপ্লিট করতে। কিন্তু জাজ সাহেব পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কি এরকম যদি একজন চারটে পাঁচটে হেয়ারিং কন্টিনিউ শুধু আপনারা বলবে তো তারা যারা পিটিশনার আছে ওরা কখন বলবে? এই কেসটা তো আনলিমিটেড টাইম জন্য তাহলে লিস্টিংই চলতে থাকবে, কোনো দিন এই কেসটা শেষ হবে না। তাই জন্য জাজ সাহেব পরিষ্কারভাবে আজ ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডকে জানিয়ে দিয়েছে কি আপনাদেরকে বারো তারিখে যা বলা আছে সেটাকে বলে কমপ্লিট করিয়ে দিতে হবে, তারপরে যারা রিমেনিং আছে ওরা নিজের কথাটা রাখবে। আজকে খুব বেশি কিছু আমি বলতে পারি কিছু হলো না। আজকে আপনার কারাপশন ডেফিনেশনটা কি সেইটা নিয়ে একটু আলোচনা হয়েছে। তারপরে সুপ্রিম কোর্ট থেকে দুটো জাজমেন্ট দেওয়া হয়েছিল এই কারাপশন উপরে, কারাপশন মানেটা কি অ্যাকচুয়ালি সেই রেফারেন্সটা আজকে প্রাইমারি বোর্ড এসে কেসের রেফারেন্সটা দিয়েছে। তারপরে ওখানে বলা হয়েছে কি যা সিঙ্গেল বেঞ্চ জাজমেন্টটা দিয়েছে, সেখানে কোথাও মেনশন কি কে টাকা নিয়েছে আর কে টাকা দিয়েছে। মানে কারাপশন মানে ওনারা বলেছে কি কারাপশন যখন হয় তখন আপনারা যে টাকা দিয়েছে ওদেরকেও ধরতে হবে আর যে টাকা নিয়েছে ওদেরকেও ধরতে হবে। কিন্তু এখানে এরকম কিছু দেখা গেল না, শুধুমাত্র আপনার জাজমেন্টে কারাপশন কারাপশনটা মেনশন আছে, কিন্তু এমনি কিছু এভিডেন্স নেই কি কে টাকা দিয়েছে কে টাকা নিয়েছে। কিন্তু আপনাদের জানাই আছে এই প্রাইমারি বোর্ড রিক্রুটমেন্ট স্ক্যামের জন্য এর আগে যা চেয়ারম্যান ছিল মানিকবাবু, উনি জেলে গিয়েছে। এডুকেশন মিনিস্টার অলরেডি জেলেই আছে। কিন্তু অনেক আপনাদের সিবিআই একটা রিপোর্ট পাঠিয়েছে, ইডি সরি আমি সিবিআই বলছি, ইডি একটা রিপোর্ট পাঠিয়েছে, তার মধ্যে বলা হয়েছে কি West Bengal primary teacher recruitment থেকে one one forty six crore টাকাটা তোলা হয়েছে এই রিক্রুটমেন্টের সময়, মানে one one hundred forty six crore rupees তোলা হয়েছে এই রিক্রুটমেন্ট যখন হয়েছিল সেই সময়। মানে নিশ্চয়ই এই যখন রিক্রুটমেন্ট হয়েছে সেখানে টাকা নেওয়া দেওয়া হয়েছে, এর মধ্যে কোনো ডাউট নেই। কিন্তু আজকে যা হিয়ারিংয়ে প্রাইমারি বোর্ড বলেছে কি এরকম কোনো এভিডেন্স নেই কি কে টাকা দিয়েছে কে টাকা নিয়েছে। এরপরে দেখা যাক যখন এই কাউন্টার করবে যারা যারা পিটিশনার আছে, আজকে ফিরদৌস শামীম ওখানে বসেছিল, কিন্তু কেউ কিছু আজকে বলতে পারলো না। আজকে শুধুমাত্র যারা ওয়েস্ট বেঙ্গলের প্রাইমারি টিচার অ্যাডভোকেট উনি নিজ কথাটা রেখেছে। পরবর্তী হিয়ারিংটা হবে বারো তারিখে, বারো জুন, মানে আপনার সামার ভ্যাকেশন পরে, তারপরে তেরো জুন, তারপরে সিক্সটিন জুন। আর সিক্সটিন জুন আশা করছি সেই হিয়ারিংটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আমি পার্সোনালি বলি সেই দিন সিক্সটিন জুনে পুরো হিয়ারিংটা শেষ হবে কি শেষ হবে না সেটা বলা খুব মুশকিল, কারণ অনেক ক্যান ফাইলটা অলরেডি করা হয়েছে, ফোরটি থ্রি can file এই কেসের মধ্যে অ্যাটাচ করা হয়েছে। তো তিন দিন মধ্যে আমি ভাবছি সেই হিয়ারিংটা কমপ্লিট হবে না। যাই হোক, যা হবে ষোলো তারিখে আমরা জানতে পারবো, কিন্তু এই কেস হিয়ারিং ডেটটা বারো তারিখে হবে। এর মাঝখানে যদি কিছু নতুন আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.